এই স্লোগান এখন বিএনপির সব মিছিল বিক্ষোভে শোনা যাচ্ছে কিন্তু তারা কি জানে জামায়াতের শাহাদাত বরণকারী শীর্ষ নেতাদের সবচেয়ে বড় একটি গুণ ছিল তারা কখনোই রাজনৈতিক ময়দান ছেড়ে পালাবার পথ বেছে নিতেন না যে তারেক রহমানের রাজনীতি তারা করেন সেই তারেকও দু সালে আর্মিকে মুচলেকা দিয়ে রাজনীতি ছেড়ে লন্ডন পালিয়েছিল তারপর আর ফেরার সাহস তার হয়নি পেরিয়ে গেছে 16র 17টা বছর সময়ের পরিক্রমায় শেখ হাসিনাও পালিয়েছে কিন্তু জামাতের কোনো আমির বা সেক্রেটারি জেনারেল পালিয়েছেন এমন নজির বাংলাদেশের রাজনীতিতে একটাও নাই 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর তারা জামায়াতের শীর্ষ নেতাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করে যাতে কেউ দেশ ছেড়ে পালাতে না পারে কিন্তু হঠাৎ 2010 সালের কুরবানীর সময় মানে ইদুল আজহার জামাতের এই শীর্ষ নেতারা হজ করতে যাওয়ার একটা অনুমতি পান হাসিনা ভেবেছিলেন তাদের হজের অনুমতি দিলে সব পালাবে আর দেশে আসবে না আর জামাত যদি না থাকে তাহলে একশো বছর ক্ষমতায় থাকলেও কেউ কোনো ঝামেলা করবে না আরামে লুটপাট করা যাবে কিন্তু হাসিনাকে অবাক করে দিল জামাত সুযোগ থাকার পরও জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামী সৌদি আরব গেলেন না তিনি অন্য সকলকেই পাঠালেন কিন্তু নিজে গেলেন না কারণ একটাই তিনি দলের প্রধান ভাবলেন দলের প্রধান হিসেবে তিনি যদি লুফে নেন তাহলে জামাতকে আমির না হয়তো আর ফিরে আসবে না কিন্তু মজার ব্যাপার হলো কি জানেন দলের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দরাও হজ শেষ করে সৌদি আরব থেকে দেশে ফিরে এলেন অনেকেই জানেন তারা নিশ্চিত শহীদ হলেন তারপরও দেশে ফিরে এসেছেন শুধু ইসলামী আন্দোলনের জন্য সে সময় সৌদিতে ছিলেন মীর কাশেম আলী মিন্টু তিনি জানতেন দেশে এলে তাকে গ্রেপ্তার করা হবে তাকে ঝুলানো হবে তারপরও তিনি দেশে এসেছেন এবং শহীদ হয়েছেন মীর কাশামালী মৃত্যু ছিলেন বাংলাদেশের সেরা ব্যবসায়ীদের একজন ইসলামী ব্যাংক বলেন আর ইবনেসিনা কিছুতেই তার হাত মালিক তিনি তারপরও নিজের জীবনের কথা চিন্তা করলেন না হাসি মুখে গলায় দড়ি পড়তে চলে এলেন বাংলাদেশে এসে গ্রেপ্তারও হলেন শহীদ হলেন হাইরে বিএনপি এই ইতিহাস কি তোমাদের অজানা শুধু নিজামী মীর নন একই পথে হেঁটেছেন জামাতের শাহাদাত বরণকারী শীর্ষ নেতাদের হাত ধরে উঠে আসা মজলুম জননেতা এটিএম জাহারুল ইসলাম সাহেবও সবতি একটি বক্তৃতায় নিজের গ্রেফতার হওয়ার প্রেক্ষাপট বর্ণা দিতে গিয়ে তিনি বলেছিলেন গ্রেফতারের ঠিক আগ মুহূর্তে সকলে ওনাকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিল কিন্তু তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের ছিলেন এবং সেই অবস্থায় সংগঠনের কথা চিন্তা করে না সিদ্ধান্ত এমনকি সালের দিকে দাবিতে আন্দোলন এবং পরবর্তীতে উনিশশো নিরানব্বই দু হাজার সালের আওয়ামী সরকার বিরোধী আন্দোলনের সময়ও মতিউর রহমান নিজামিরা জামা জামাকাপড় ব্যাগ গুছিয়ে সারারাত পুলিশের জন্য অপেক্ষা করেছেন যাতে পুলিশ গ্রেফতার করতে আসলে তাদের সাথে চলে যেতে পারেন আবার দু দশ সালের জুন মাসে ধর্মীয় অনুভূতিতে আগে আঘাতের অভিযোগে গ্রেফতারের আগেও আইনজীবীদের বলে রেখেছিলেন আমরা কিন্তু পালাতে পারবো না তোমরা যদি জামিন নেওয়ার ব্যবস্থা করতে পারো তাহলে করো যদিও সেই জামিন আর পাওয়া হয়নি জামাত শিবিরের নেতাকর্মীরা বিএনপির এমন স্লোগানের প্রতিবাদে একটি কথাই বলছেন জামাত শিবিরের নেতারা কেউ দিল্লি যায়নি লন্ডনেও যায়নি নিশ্চিত মরণ জেনেও মরণের দিকেই হেঁটেছেন তাই তিনটির গল্প নিজেদেরকে শোনান জামাতকে নয় এদিকে যাচ্ছে জামাতের সাথে বিএনপি যেমন মুখোমুখি লড়াই মানতে পারছেন না বেগম খালেদা জিয়া তাই তিনি তার অনুসারীদের নির্দেশ দিয়েছেন জামাতের সাথে দূরত্ব এর এজন্য দায়িত্ব দেওয়া হয়েছে দলের মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর এবং রুমিন ফারহানকে দশক আপনার কি মনে হয় জামাতের কি উচিত বিএনপির সাথে আবারও জোট করা জানান কমেন্টের ঘরে আর এই চ্যালেঞ্জ নতুন হলে অবশ্যই